এক নম্বর বলেছে কোনটি প্রাকৃতিক পলিমার? তো একের সঠিক উত্তর হবে সিল্ক, সিল্ক হবে। দুই নম্বর বলছে কোনটি হেপারিন নিঃসৃত করে? তো দুইয়ের সঠিক উত্তর হবে বেসোফিল। তিন নম্বর বলছে ফুটবল খেলতে গিয়ে সাইফুলের পায়ের হাড় ভেঙে গেল, এটি নিশ্চিত করার জন্য কোন পরীক্ষাটি করা হবে? তো তিনের তোমার সঠিক উত্তর হবে এক্স রে। কোনটিতে স্টার্চ পাওয়া যায়? তো চারের সঠিক উত্তর হবে ভুট্টা। খনিজ পদার্থের মধ্যে দেহে কোনটির পরিমাণ সবচেয়ে বেশি? তো পাঁচের সঠিক উত্তর হবে ক্যালসিয়াম। এরপরে এই যে চকটা ভালোভাবে দেখো, বলছে কোন ক্ষেত্রে ফসফরাস ব্যবহৃত হয়? তো ছয়ের সঠিক উত্তর হবে টয়লেট পরিষ্কারক হিসেবে। সাত নম্বর বলছে কিউ এর ক্ষেত্রে প্রযোজ্য হলো, তো এখন এখানে সাতের সঠিক উত্তর হবে কে 1 2 লাল লিটমাসকে নীল করে, তারপরে অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। আট নম্বর বলছে স্তন্যপায়ীদের রক্তের কোন উপাদান উৎপন্ন হওয়ার পর রক্তরসে আসার পূর্বে নিউক্লিয়াসবিহীন হয়ে যায়? তো আটের সঠিক উত্তর হবে লোহিত কণিকা। কোন মাটি প্রচুর পানি ধারণ করতে পারে? তো নয়ের সঠিক উত্তর হবে কাদামাটি। কোন ঘর্ষণ বলের কারণে আমরা হাঁটতে পারি? তো দশের সঠিক উত্তর হবে স্থিতি ঘর্ষণ। 11 নম্বর বলছে রহিমা বেগমের রক্ত পরীক্ষা করে হিমোগ্লোবিনের পরিমাণ স্বাভাবিকের তুলনায় কম পাওয়া গেল, রহিমা বেগম কি রোগে আক্রান্ত? তো 11 এর সঠিক উত্তর হবে থ্যালাসেমিয়া। 12 নম্বর বলছে পাকস্থলীতে খাদ্য হজম করার জন্য দরকারি পিএইচ এর মান কোনটি? তো 12 এর সঠিক উত্তর হবে পিএইচ এর মান 2। কোন চিকিৎসা ব্যবস্থায় রাসায়নিক ওষুধ ব্যবহার করে দ্রুত বিভাজনরত কোষ ধ্বংস করা হয়? তো 13 এর সঠিক উত্তর হবে এন কেমোথেরাপি। 14 নম্বর বলছে কোনটি সংযুক্ত তারের প্রতীক? তো 14 এর সঠিক উত্তর হবে এই যে এম নাম এটা। তারপরে 15 নম্বর বলছে মানুষের কোন বংশগত রোগে লোহিত রক্ত কণিকাগুলো কাণ্ডের মতো আকার ধারণ করে? তো 15 এর সঠিক উত্তর হবে সিকিল সেল। এরপরে উদাহরণে বলছে যে সরি, এখানে একটা উদ্দীপক দিয়েছে, বলছে দীর্ঘদিন ধরে রোজিনার ত্বক শুষ্ক খসখসে হয়ে রূপ লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, কোন খাদ্য উপাদানের অভাবে রোজিনার রোগটি হয়েছে? তো 16 এর সঠিক উত্তর হবে স্নেহ। উক্ত রোগ নিরাময়ে রোজিনার যে খাদ্যদ্রব্য গ্রহণ করতে হবে তা হলো, তো 17 এর সঠিক উত্তর হলো একদিন মাখন এবং কাজু বাদাম। কোনটি আরএনএ এর ক্ষেত্রে প্রযোজ্য? তো 18 এর সঠিক উত্তর হবে এখানে এল ক্ষারক, তারপরে ইউরা, এটা কি লিখছে, ইউরাসিক থাকে। 19 নম্বর বলছে জারিন কেক চিপস খেতে পছন্দ করে, জারিনের পছন্দের খাবারগুলো বৈশিষ্ট্য হলো, তো 19-এর সঠিক উত্তর হবে সবগুলো, এটি মুখরোচক, অতিরিক্ত রাসায়নিক পদার্থ থাকে, প্রাণীজ চর্বি থাকে। 20 নম্বর বলছে কোন প্রাকৃতিক দুর্যোগ যে কোনো স্থানে সৃষ্টি হতে পারে, কোন প্রাকৃতিক দুর্যোগ? তো 20-এর সঠিক উত্তর হবে টর্নেডো। কোনটি বৈদ্যুতিক যন্ত্রপাতিতে নিরোধক হিসেবে কাজ করে? 21-এর সঠিক উত্তর হবে মাইকা। কোনটি পশমের ক্ষেত্রে প্রযোজ্য? তো 22-এর সঠিক উত্তর হবে কুঞ্চন প্রতিরোধের ক্ষমতা সম্পন্ন। 23 নম্বর বলছে কোনটির কারণে অক্ষিগোলকের কাঠিন্যতা দেখা যায়? তো 23-এর সঠিক উত্তর হবে জুভেনাইল গ্লুকোমা। 24 নম্বর হচ্ছে রিফা চকচকে ধাতুর নেমপ্লেট বানাতে চায়, সে নিচের কোন পদ্ধতি অবলম্বন করবে? তো 24-এর সঠিক উত্তর হবে তড়িৎ বিশ্লেষণ। 25 নম্বর বলছে কোনটি ক্ষীণদৃষ্টির কারণ? তো 25-এর সঠিক উত্তর হবে ফোকাস দূরত্ব কমে গেলে। আরিফ 5 কেজি ভরের একটি বস্তুর উপর 50 নিউটন বল প্রয়োগ করার বস্তুটি কিছু দূর অগ্রসর হয়ে থেমে গেল। তো 26-এর সঠিক উত্তর হবে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। যে বলের কারণে বস্তুটি থেমে যায় তার ক্ষেত্রে প্রযোজ্য হলো, তো 27-এর সঠিক উত্তর হবে 2-3। এটির কারণে চলাচল সম্ভব হয়, এটির কারণে কলম দিয়ে লেখা যায়। তারপর 28 নম্বর হচ্ছে কোনটি সমবৃত্তি অঙ্গ? তো 28-এর সঠিক উত্তর হবে বাদুড়ের ডানা। 29 নম্বর বলছে বিশুদ্ধ পানির ক্ষেত্রে, তা 29-এর সঠিক উত্তর হবে 2-3 উপধর্মী পদার্থ সার্বজনীন দ্রাবক। 30-এর ক্ষেত্রে হবে কোনটি দুর্বল অ্যাসিড আর কার্বনিক অ্যাসিড।